তাকে বলা হয় বড় টুর্নামেন্টের বড় তারকা। ক্যান্সারের সঙ্গে লড়াই করে ওয়ানডে বিশ্বকাপ জিতেছেন। এর আগে জিতেছিলেন টি টোয়েন্টি বিশ্বকাপ। বলছিলাম যুবরাজ সিং এর কথা। আক্ষরিক অর্থেই তিনি ভারতের ক্রিকেটের যুবরাজ। ক্রিকেটের বৈশ্বিক আসরগুলোতে যুবরাজ থাকা মানেই শিরোপার দৌড়ে ভারতের এক ধাপ এগিয়ে যাওয়া। মাইটি অস্ট্রেলিয়ার বিধ্বংসী বোলিং লাইন আপকেও যুবরাজ গুড়িয়ে দিতেন। ইংল্যান্ডের স্টুয়ার্ট ব্রডকে ছয় বলে ছয় ছক্কা হাঁকিয়ে তো বিশ্ব রেকর্ডই গড়ে ফেলেছিলেন। তবে পরিসংখ্যান ও ক্রিকেটের তাত্ত্বিক আলোচনা দিয়ে যুবরাজকে ব্যাখ্যা করা সম্ভব না। দু হাজার এগারো সালে ভারতের ওয়ানডে বিশ্বকাপ জয়ে সবসময় ধোনি ও সচিনদের কৃতিত্ব সামনে আনা হয়, অথচ ওই শিরোপা জেতাতে ভারতের হয়ে কি করেননি যুবরাজ। ব্যাট হাতে তিনশো বাষট্টি রানের সাথে কার্যকরী অফ স্পিনে পনেরো উইকেট। বিশ্বকাপে এমন অলরাউন্ড কৃতিত্ব তার আগে অন্য কারো ছিল না, যে কারণে টুর্নামেন্ট সেরার পুরস্কারও পেয়েছিলেন যুবরাজ। শুধুই কি ওয়ানডে বিশ্বকাপ, পরশ পাথর হয়ে যুবরাজ যেখানেই হাত দিয়েছেন ভারত সেখানেই সাফল্য পেয়েছে। যুবরাজ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ খেলেন দু হাজার সালে। ওই আসরে ব্যাটে বলে দুর্দান্ত নৈপুণ্য প্রদর্শন করে ভারতকে প্রথমবারের মতো যুব বিশ্বকাপ জেতানোর পাশাপাশি টুর্নামেন্ট সেরার পুরস্কারও জিতিয়েছিলেন যুবি। আসলে তিনি দুশো তিন রান করার পাশাপাশি শিকার করেছিলেন বারো উইকেট। বয়সভিত্তিক দলের সেই ধারাবাহিকতা তিনি জাতীয় দলেও বজায় রেখেছিলেন। ভারত প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফি ঘরে তোলে দু হাজার দুই সালে। ওই আসরের ফাইনাল বৃষ্টির কারণে পরিত্যক্ত হলে শ্রীলঙ্কা এবং ভারতকে যৌথভাবে চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়। সেই ট্রফি জয়েও যুবরাজ সিং বড় অবদান রাখেন। আসলে সেমিফাইনালে বাষট্টি রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলার পাশাপাশি তিনটি ক্যাচ তালুবন্দি করেছিলেন তিনি। এরপর দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপে অভিজ্ঞদের বাদ দিয়ে তরুণদের উপরই ভরসা রেখেছিল ভারতীয় ক্রিকেট বোর্ড। সেই দলের মূল ভরসাই ছিল যুবি। দিয়েছিলেন ভরসার প্রতিদানও। গ্রুপ পর্বের একটি ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে মাত্র বারো বলে ফিফটির বিশ্ব রেকর্ড করেন তিনি। সেই ম্যাচেই ছয় বলে ছয় ছক্কা হাঁকিয়ে সবাইকে অবাক করে দিয়েছিলেন যুবি। এরপর সেই বিশ্বকাপের সেমিফাইনালে শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে ব্যাট হাতে ত্রিশ বলে সত্তর রানের এক ঝকঝকে ইনিংস খেলে দলকে ফাইনালে তুলেছিলেন। পরবর্তীতে ভারতও প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা জিতেছিল। দু হাজার এগারো সালের ওয়ানডে বিশ্বকাপে যুবরাজ যখন অনবদ্য পারফর্ম করছিলেন তখন তার শরীরে বাসা বাঁধে দুরারোগ্য ক্যান্সার। সেই অসুখ নিয়ে তিনি বাইশ গজ মাতিয়ে গেছেন। ভক্তদের আনন্দে ভাসানো যুবরাজ বিশ্বকাপের পরেই তার অসুখের কথা জানতে পারেন। তার জীবনে নেমে আসে এক অপ্রত্যাশিত ঝড়। ক্রিকেট দুনিয়া হয়ে পড়ে স্তম্ভিত। তবে বিধাতা সহায় হয়েছিলেন যুবরাজের। সঠিক চিকিৎসার মাধ্যমে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন তিনি। এরপর মাঠেও ফিরেছিলেন। দু হাজার তেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফি মিস করলেও দু হাজার চোদ্দ টি টোয়েন্টি বিশ্বকাপে যুবরাজ মাঠ মাতিয়েছেন। অবশ্য পূর্বের মতো ধারাবাহিক না হওয়ায় দল থেকে বাদও পড়তে হয়েছিল। তবে ভক্তদের মাঝে তার আবেদন কমে যায়নি। দু হাজার চোদ্দ সালে অনুষ্ঠিত আইপিএল নিলামে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু চোদ্দ কোটি রুপিতে যুবরাজকে কিনে নেয়। তখন তিনি ছিলেন আইপিএল এর সবচেয়ে দামি ক্রিকেটার। তবে নতুনদের উত্থানে ধীরে ধীরে জাতীয় দলে যুবির জায়গা ম্লান হয়। দু হাজার উনিশ সালে তিনি সব ধরনের ক্রিকেট থেকে অবসরে যান, কিন্তু এত বছর পর এসেও তার অনেকগুলো রেকর্ড কেউ এখনো ভাঙতে পারেনি। যুবরাজ সিং ওয়ানডে ক্রিকেটে মিডল অর্ডারে ব্যাট করে সবচেয়ে বেশি রান তোলার দিকে চতুর্থ স্থানে অবস্থান করছেন। তিনি চার থেকে ছয় নম্বর পজিশনে ব্যাট করতে নেমে আট হাজার দুশো চুয়ান্ন রান সংগ্রহ করেছিলেন। মিডল অর্ডারে তার চেয়ে বেশি রান করেছেন ইনজামামুল হক, মাহেলা জয়াবর্ধনে এবং মহেন্দ্র সিং ধোনি। মিডল অর্ডারে শতক হাঁকানোর দিক থেকেও তিনি অনেক কিংবদন্তি ব্যাটসম্যানের চেয়ে এগিয়ে আছেন।
যুবরাজ মিডল অর্ডারে ব্যাট করে তেরোটি শতক হাঁকিয়েছিলেন। এখানে তার উপরে আছে শুধুমাত্র এবিডি ভিলিয়ার্স এবং রস টেলর। উত্থান পতন যাই থাকুক, ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে যুবরাজ একজন কিংবদন্তি।